সুপ্রভাত সবাইকে। সত্য কথার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। সবাই আশা করছি খুব ভালো আছেন। আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা নিয়ে কথা বলবো। কথাটা হচ্ছে আমাদের মুখের ভাষা নিয়ে, যে আমরা আমাদের মুখের ভাষাকে কি করে মিষ্টি করতে পারি, মধুর করতে পারি, যাতে লোকে আমাদের পছন্দ করবে। দেখুন, মুখের ভাষা মিষ্টি করতে বিশেষ কিছু উপাদান লাগে না, শুধু একটু ভালো কথা, সৌজন্যমূলক ব্যবহার আর সঠিক সময়, এই তিনটে জিনিস দরকার পড়ে। আপনি যার সাথেই কথা বলুন না কেন, যদি আপনি মুখে হাসি নিয়ে কথা বলেন বা মৃদু হাসি আপনার ঠোঁটের গোড়ায় থাকে, তাহলে দেখবেন লোকে আপনাকে ঠিক পছন্দ করছে। সে যদি আপনার অনেক শত্রুও হয়, কঠোর শত্রুও হয়, সে দেখবেন আপনার সঙ্গে কথা বলতে আনন্দ প্রকাশ করছে বা সুখ পাচ্ছে। এই যে অপরের মনকে দুঃখ না দিয়ে, অপরের মনকে কষ্ট না দিয়ে আপনি মধুর বাক্য ব্যবহার করে তার সাথে ভাব বিনিময় করছেন, এটা কিন্তু খুব একটা পজিটিভ দিক। এতে অনেক শত্রুও আপনার বন্ধু হতে পারে। তার সাথে আপনার দীর্ঘদিনের শত্রুতা, আপনি জানেন সে কি খারাপ কাজ করেছে, ভবিষ্যতে কি করতে পারে, তবুও সৌজন্যতার খাতিরে আপনি যদি তার সাথে মুখে ভালো কথা রেখে কথা বলেন, তার প্রশংসা করেন, তাহলে দেখবেন সেও আপনার একদিন বন্ধু হয়ে উঠেছে। দেখুন, মনেতে পাপ, মনেতে অপরের জন্য অনিষ্ট কিন্তু সবাই বেশি দিন চেপে রাখতে পারে না। সে যখন দেখবে যে যে সে যাকে অপছন্দ করে বা সে যার ক্ষতি চায়, সে তার ক্ষতি চাওয়া সত্ত্বেও বারবার তার কাছ থেকে বন্ধুত্বের হাতছানি পাচ্ছে, সে কিন্তু কিছুদিন পর তার নিজের মস্তিষ্ককে পরিবর্তন করতে বাধ্য। সে কিন্তু এবারে আপনার প্রতি সদয় হতে বাধ্য। সেও তার মনটাকে চেঞ্জ করতে বাধ্য হবে। এতদিন ধরে সে আপনার ক্ষতি চাইছিল, সে দেখবেন আপনার ভালো চাইছে, আপনাকে সে আপন করে নিতে চাইছে, আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে, কথা বলতে চাইছে, কিছু সময় কাটাতে চাইছে, বা আপনার কি সমস্যা আছে সেটাতে সমাধান করে দেবে, এই চিন্তাভাবনা সে মনের মধ্যে রাখছে। তাই নিজের মুখের ভাষাটাকে অবশ্যই পরিবর্তন করুন। কারোর সাথে কোনোদিন খারাপ মুখ নিয়ে কথা বলবেন না। কখনোই মুখেতে অকথ্য গালিগালাজ বা কাউকে অপমান করে কথা বলা বা কারোর প্রতি রেগে মেগে কথা বলা, এগুলো কিন্তু আপনার একটা নেগেটিভ দিক। এ থেকে প্রমাণিত হবে যে আপনি তার প্রতি এখনও রুষ্ট হয়ে আছেন বা আপনি যার সাথে কথা বলছেন তার সঙ্গ আপনি ভালো বুঝছেন না বা ভালো লাগছে না। তাই যে কোনো অজানা ব্যক্তি হলেও, সে যতই আপনার অজানা হোক, তার সাথে কিন্তু ভালোভাবে কথা বলুন। তার ব্যক্তিগত সম্পত্তি বা ব্যক্তিগত তথ্য না জেনে শুধু তার ব্যাপারে কথা বলুন। দেখবেন সে অচিরেই আপনার বন্ধু হয়ে উঠেছে। আর বন্ধু পেতে সবাই চায়। এটাই একমাত্র জিনিস যেটা উপরওয়ালা উপর থেকে পাঠিয়ে দেয় না। মানুষকে নিজের যোগ্যতায়, নিজের কর্মের দ্বারা, নিজের ব্যবহারের দ্বারা অর্জন করতে হয়। তাই মুখের ভাষাকে ভালো করার জন্যে আপনাকে এই কাজগুলো করতে হবে। মুখের ভাষাকে ভালো করার জন্যে আর কি করতে পারেন? মুখের ভাষাকে ভালো করতে আপনি অপরের প্রশংসা করা শুরু করুন। এই জীবনে, এই জগতে সবাই চায় তাকে কেউ ভালোবাসুক, তার খুব প্রশংসা করুক, তার রূপে, তার গুণে। আপনি সেগুলো করার চেষ্টা করুন। ভগবান সবাইকে সব কিছু দেয় না, কেউই হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট মানুষ নয়। তবুও মানুষকে উচিত অপরের প্রশংসা করা, যেটা সে শুনতে ভালোবাসে। একজন ব্যক্তির সঙ্গে একজন ব্যক্তির যখন পরিচয় হয়, সে পুরুষ হোক বা নারী, সবাই চায় যে তার সামনের লোক তার প্রশংসা করুক, তার ব্যক্তিত্ব, তার পোশাক পরিচ্ছদ, তার আচার আচরণ, তার চালচলন, তার চুলের স্টাইল। যদি সে পুরুষ হয় তার গোঁফ রাখা স্টাইল বা তার মুখের গড়ন বা তার কথা বলার ভঙ্গিমা বা সে যে রত্ন পরেছে সে রত্ন সম্পর্কে ভালো ব্যবহার করা, ভালো মন্তব্য করা। যদি কোনো নারী হয় তার রূপের বর্ণনা, তার যে শাড়িটা পরিধান করেছে শাড়িটা কত দামি বা কত গ্ল্যামারাস তাকে দেখতে লাগছে, বা তার ব্যক্তিত্ব বা তার কথা বলা, তার গলার স্বর কত মিষ্ট, এইসব বিষয় নিয়ে আপনি তাকে মন্তব্য করতেই পারেন। কিন্তু মন্তব্যটা যেন পজিটিভ হয়, সে যেন আপনাকে কোনোদিনই অপমান না করে বসে, আপনার কথা শুনে যেন সে কোনোদিন চটে না যায়, রেগে না যায়, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। আপনাকে চেষ্টা করতে হবে আপনার মুখের ভাষাটাকে মিষ্ট করতে, মৃদু করতে, যেন মনে হবে আপনি কথা বলছেন না তো যেন আপনার মুখ দিয়ে মধু ঝরছে। তো এইভাবে লোকের সাথে মেলামেশা করে আপনাকে আপনার মুখের ভাষা পরিবর্তন করে লোককে আপন করে নিতে হবে। দেখবেন লোকে আপনাকে ঠিক পছন্দ করতে শুরু করেছে।
তো মুখের ভাষাকে পরিবর্তন করতে আপনি কীভাবে বলবেন দেখে নিন। ধরুন আপনি কোনো ব্যক্তির সঙ্গে পরিচয় করছেন ভোরবেলা, মর্নিং ওয়াক করতে বেরিয়েছেন, তার সঙ্গে দেখা হলো। আপনার বয়স ধরুন পঁয়ত্রিশ বছর, যার সঙ্গে দেখা করলেন তার বয়স আপনার থেকে কম বা পঁচিশ বছর। দুজনেই মর্নিং ওয়াক করতে গেছেন বা শরীরচর্চা করতে গেছেন কোনো এক মাঠে বা কোনো এক রাস্তায় বা কোনো এক প্রাঙ্গণে। আপনি তাকে হয়তো রেগে মেগে একটু বললেন বা একটু ইয়ার্কি মেরে বললেন, কিরে কিরম আছিস? সে বলল, সে কিছুক্ষণ ভাবল যে সকালবেলা একটা লোক আমাকে এইভাবে কথা বলছে, সে কিন্তু আপনার প্রতি খুব একটা ইন্টারেস্ট দেবে না, ভালো আছি বলে সে চলে গেল। কিন্তু আপনি যদি কথাটা এইভাবে বলতেন, কিরে ভাই কীরকম আছিস, অনেকদিন পর তোকে দেখলাম, মর্নিং ওয়াক করছিস, খুব ভালো কথা, রোজ করবি। এই যে আপনি তাকে উৎসাহমূলক কাজের কথা বললেন, তাকে অনুপ্রেরণা দিলেন, সে যে কাজটা করছে সে ভালো কাজ, এই যে সে শুনলো, মানে তার নিজের প্রশংসা শুনলো, এতে কি হবে, সে আপনার প্রতি আকৃষ্ট হবে, সে আরও ফার্দার কথাটাকে বাড়িয়ে আপনার সঙ্গে আলাপচারিতা আরও বাড়াতে চাইবে। এর ফলে কী হবে, আপনাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হবে, বা যদি আগে বন্ধুত্ব কিছুটা কমও ছিল এখন সেটা আরও গাঢ় হবে আপনার ব্যবহারের জন্য। এতে কিন্তু আপনার টাকা পয়সা খরচ হলো না, শুধু একটু মুখের মিষ্টি ভাষা। তাই যে কোনো লোকের সঙ্গে কথা বলুন ভেবে চিন্তে, অর্থাৎ তার ব্যক্তিত্ব দেখে, তার ব্যাকগ্রাউন্ড দেখে, তার চোখ দেখে আপনার মুখের ভাষাটাকে পরিবর্তন করুন। তার মানে এই নয় যে আপনাকে সামনে অকথ্য গালিগালাজ করলো বা আপনার ক্ষতি করে আপনাকে আপনার উপর লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য হুমকি দিয়ে গেল, তাকে আপনি ছেড়ে কথা বলবেন। তাকেও আপনি সপাটে মুখের উপর দুটো কথা শুনিয়ে দিন, জবাব দিয়ে দিন, সে যা করতে চাইছে সেটা অন্যায়, আপনি এর প্রতিশোধ নেবেন। এটাই কিন্তু উপযুক্ত কথা। কিন্তু মুখের কথা মিষ্টি করতে গেলে আপনাকে অন্য ধরনের কথা বলতে হবে। মানে আপনি ধরুন কোনো মেয়ের সঙ্গে পরিচয় করতে যাচ্ছেন, হয়তো আগামী দিনে আপনারা বিবাহ সূত্রে বন্ধনে আবদ্ধ হবেন। তার আগে আপনারা একান্তে কোথাও নিজেদেরকে একটু চেনাপোড়া করতে চাইছেন, যেটাকে ডেটিং বলা হয় ইংরেজি পরিভাষায়। আজকালকার দিনে খুব বেড়েছে যে বিয়ের আগে প্রি ওয়েডিং একটা ডেটিং, একে অপরের পছন্দ অপছন্দ, চাহিদা, ব্যাকগ্রাউন্ড, কেন সে বিয়ে করতে চাইছে আমাকে, বা কেন আপনি তাকে বিয়ে করতে চাইছেন, এসব বিষয়ে একটু আলোচনা করে নেওয়া, যাতে বিবাহের পরে কোনো সমস্যা না হয়। সেখানে আপনি কিন্তু সদা সর্বদা তার প্রতি কোনো সন্দেহ দৃষ্টিতে দেখবেন না। সবসময় মুখেতে একটা ঠোঁটের গোড়াতে হাসি রেখে কথা বলবেন। দেখবেন আপনার সামনের ব্যক্তিটি, সামনের মহিলাটি আপনার প্রতি আকৃষ্ট হবে, সে অচিরেই আপনার প্রেমে পড়ে যাবে। আপনার সুন্দর মুখের ভাষা শুনে, আপনার কথাবার্তার স্টাইল শুনে সে কিন্তু অচিরেই আপনাকে মন দিয়ে বসবে। সে এটাই মনে করবে যে এতদিন ধরে তো এরকম পুরুষেরই সে অপেক্ষা করছিল, যে তার মন বোঝে, যে তাকে গুরুত্ব দেয়, যে তাকে ভ্যালু দেয়, যে তাকে সম্মান করে। তাই নিজেকে সবসময় অপরের সামনে এমনভাবে রিপ্রেজেন্ট করবেন যাতে সামনের লোক বুঝতে না পারে যে আপনার মনে কি কষ্ট চলছে। বুকে কষ্ট চেপে রেখেও আপনি কিন্তু মুখেতে হাসিটা বজায় রাখবেন। কারণ এই জগতে জানেন তো, কেউ কারোর দুঃখ ভাগ করে নিতে চায় না, অথচ সুখের সময় এসে অনেক লোক ভিড় করে দেখবেন। আপনি আপনার পরিবারই লক্ষ্য করবেন, আপনার আত্মীয় স্বজন দেখবেন যখন আপনার একটু টাকা কড়ি হয়েছে, পয়সা কড়ি হয়েছে, আপনি একটু ভালো খাওয়া দাওয়া করছেন, বাড়িঘর রং ফং করছেন, দেখবেন কোথা থেকে আপনার আত্মীয় স্বজন খবর পেয়ে আপনাকে ফোন করতে শুরু করেছে, কিরে কি কেমন আছিস ভাই, বা তোর মা কিরম আছে, বাবা কিরম আছে, ওয়াইফ কিরম আছে, ছেলে মেয়ে কিরম আছে। হঠাৎ করে হয়তো কারোর থেকে খবর পেয়েছে আপনার পয়সা হয়েছে, আপনার ওই বৈভব হয়েছে, আপনার সম্মানহানি সম্মান বেড়েছে, আপনি উঁচু পদে আসীন হয়েছেন, আপনার রোজগার প্রচুর বেড়ে গেছে আগের থেকে বহুগুণ, আপনার সামাজিক মর্যাদা আগের থেকে বেড়েছে। এটা খবর পেয়ে সে একটু হিংসা করবে। তো সেই সেই জাতীয় লোকেদের আপনি কী করে ট্যাকেল করবেন? তার ফোনটা ধরবেন, যদি ফোন করে, হ্যাঁ ভাই, ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে কামনায় আমার আজকে এইটা হয়েছে, তোমরা সবাই মিলে যদি আমাকে আশীর্বাদ না করতে আমার কি এটা হতো? এই ধরনের কথা যদি আপনি বলেন, দেখবেন সেই যে ব্যক্তিটি আপনাকে হিংসা করতো সে কিন্তু ভাববে, এ বাবা, আমি তার অকল্যাণ চাইলাম, আমি তার ক্ষতি চাইলাম, অথচ সে আমাকে ভালো বলছে, তাহলে আমি কি ভুল করলাম? সে কিন্তু নিজে নিজেই অনুশোচনা আগুনে দগ্ধ হবে এবং অচিরেই তার সিদ্ধান্ত পরিবর্তন করবে এবং আপনাকে অভিশাপ দেওয়ার ছেড়ে দিয়ে আশীর্বাদ করতে শুরু করবে মন থেকে। তাই অপরের মনটাকে বুঝে, অপরের মনে আঘাত না দিয়ে আপনি যদি মুখে শুধু মিষ্টি কয়েকটা ভাষা দিয়ে কথা বলে তাকে প্লিজড করতে পারেন, জানবেন এর থেকে বড় কিছু হয় না। আপনি অনেক কঠিন লোককেও আপনার মোহময় জালেতে আটকাতে পারবেন।